আপনাদের মধ্যে কে বলতে পারবেন বলেন তো দেখি কি বানাইছি এটা? এটা কি পেঁয়াজু বা কি ভাবতেছেন? মচমচে খাস্তা একদম ক্রিস্পি পেঁয়াজু। সত্যি কি তাই? পেঁয়াজু। আমরা মায়েরা বাচ্চাদের খাওয়ানোর জন্য কত কিছু করি দেখুন, মানে বাচ্চাদের খাওয়ানোর জন্য আমরা কত চেঞ্জ আনি খাবারের মধ্যে। আসলে রান্নাটা এমন একটা মানে এমন একটা শিল্প বা এত মজার একটা বিষয় রান্না করাটা। আপনি ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে বিভিন্নভাবে ইচ্ছা করলে রান্না করা যায়। খাবার কিন্তু অনেক মজা হয়, ট্রাস্ট মি। আর এইখানে দেখেন আমি কি করছি, প্রথমে মসুর ডালগুলো দিয়ে দিলাম। মসুর ডালগুলো ভিজিয়ে রাখছিলাম, আর হচ্ছে কাচকি মাছগুলো দিয়ে দিলাম। আমার বাচ্চারা একদম আসলে কাচকি মাছ মলা মাছটা খেতেই চায় না, কিন্তু আমি ওদেরকে নাছোড় বান্দা খাওয়াবোই। তাই কী করলাম আজকে চচ্চড়ি না করে কাচকি মাছ, মসুর ডাল, আর এখানে কাঁচামরিচ বাটা, তারপর এখানে আদা রসুন বাটা, তারপর লবণ সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ব্লেন্ড করে নিছি। দেখছেন কত সুন্দর হয়েছে না? এইবার এই ব্লেন্ডের সবগুলো ঢেলে আমি বাটিতে নিচ্ছি। এবার আমি বেশি করে পেঁয়াজ দিব। অনেকগুলো পেঁয়াজ দিলে কিন্তু অনেক ক্রিস্পি হয়। আর ফ্রাই প্যানে সরিষার তেলগুলো দিয়ে দিচ্ছিলাম। সরিষার তেলগুলো দেওয়াতে আমার মেয়েটা একটু ভয় পাচ্ছিল যে ছিটবে হয়তো। আমি বললাম না বাবা ছিটবে না, আর ছিটানোর ভয় থাকলে একটু লবণ ছিটে দিলেই হয়ে যায়। এই যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি সাথে লবণ দিয়ে ওইখানে মাছের যে ব্লেন্ড করলাম ডাল দিয়ে, ওইখানেও আমি লবণ দিছি, আর এইখানে পেঁয়াজ কুচিতেও লবণ দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে কষলে তারপরে মাখো মাখো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর এখানে আমি ফ্রাই প্যানে সরিষার তেলটা ভালো করে গরম করে নেব। সরিষার তেল দিয়ে রান্নার কিন্তু একটা জিনিস যে আপনি ভাজা পোড়া যখনই করবেন সরিষার তেলটা অবশ্যই মাস্ট, মানে এটা ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজা পোড়াটা করা যায় না। কারণ তেলটা যদি গরম না হয় সরিষার তেল, আপনি তাহলে দেখবেন কি যেখানে ফেনা ফেনা উঠবে। তো কিন্তু সয়াবিন তেলে যেটা হয় না, সয়াবিন তেলে কিন্তু হালকা গরম হলেও সেখানে কোনো ফেনার একটা ভাব থাকে না, ফেনা ওঠে না, রান্না করে আরাম পাওয়া যায়। বাট সরিষার তেলে রান্নার এই একটা যে মানে ভাজা পোড়া করতে গেলে এই একটা প্রবলেমে পড়তে হয়। এই কারণে মাস্ট এটা করবেন, সরিষার তেলটা ভালো করে আগে গরম করে নেবেন, নিয়ে তারপর এখানে আপনি যাই ভাজেন, আমরা সরিষার তেল দিয়েই সারা বছর দেখা যায় রোজা বলেন যাই বলেন সব কিছুতেই ভাজাভুজিটা করে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ যা কিছুই করি না কেন সরিষার তেলেই ভাজি। মজা হয়, অনেক মজা হয় সত্যি। মানে সরিষার তেলে রান্না প্লাস বিশেষ করে ভাজাভুজি খাওয়ার যে মজাটা অন্য কোনো তেলে পাওয়া যায় না, বিশ্বাস করেন, আপনারা ট্রাই করে দেখবেন। আর এইখানে দেখেন কি সুন্দর হয়ে গেল আমার ভাজাগুলো। ভাজা হয়ে যাওয়ার পর এখানে দেখেন আমি ভাজা তো হয়ে গেল, আমি কিন্তু পাশেই ডাল বসিয়ে দিয়েছিলাম, মসুর আর মাসকলাই ডাল একসাথে। ইয়াম্মি, সেই মজা ভাই।